হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে আমার হাজবেন্ড আসবে, আমি যেহেতু আমার মার বাসায় আছি, অসুস্থর কারণে বাসায় যেতে পারি না। তো আমার হাজবেন্ড অনেক দিন পর আসবে আর আমার ছোটো বোনও আসবে। তো ছোটো বোনের হাজবেন্ডও আর যেহেতু আসতে পারে না কাজের ব্যস্ততার কারণে, ওর জন্য আমি কিছু রান্না করব আজকে। তো আজকে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই রান্নার আগে আমি সকালবেলায় আগে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আমার মা বাজারে গিয়েছিল, আমি এদিকে নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে আমার মা বাজার নিয়ে আসছে, আমি এদিকে রান্না বসিয়ে দিব। তো গরুর গোস্তটা এদিকে আমি প্রেশার কুকারে যেহেতু রান্না করব সব কিছু মাখিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ গরুর গোস্তটা মাখিয়ে বসালে ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে তারপরে বসিয়ে দিচ্ছিলাম। আমি বেশিরভাগ গরুর গোস্তই বলি, কারণ কেননা মাংস বলা নাকি হারাম। অনেকেই হয়তো আপনারা বলবেন গোস্ত বলেন আপু, কিন্তু আমার কাছে গোস্তই বলতে ভালো লাগে। তো আমি এদিকে গোস্তটা মাখিয়ে বসিয়ে দেওয়ার পরে দেখেন গোস্তটা হয়ে গিয়েছে। তো এখন আমি আর একটা রান্না বসিয়ে দিব, এটা নামিয়ে রেখেছি। গরুর গোস্তটা কালার দেখে আমার মনে হচ্ছে তখনই আমি খেয়ে নেই। তো যাই হোক, গরুর গোস্তটা রান্না হয়ে গেছে। এখন আমি এখানে দেশি মুরগি নিয়ে আসছিল, তো সেটাই রান্না করব। তো মুরগিগুলো এগুলো আমি কষাইনি, কারণ যেহেতু সময়ের অভাব, তাছাড়া আমিও অসুস্থ, বেশি কাজ করতে পারি না। তো আমার মাও ওই দিক দিয়ে অসুস্থ ছিল মোটামুটি একটু, তো উনি যতটুকু পেরেছে কাজ করছে, আর আমি এদিকে সব কিছু জোগাড় করে রান্না করে নিচ্ছিলাম। তো গোস্তটা নামিয়ে রেখে এটাও সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আসলে ছোটো বোনের হাজব্যান্ড আসে না, এই কারণে এত কিছু আয়োজন করতে হয়। আর আমার হাজব্যান্ড আসলেও আমি রান্না করলেও আমি অতটা বেশি ইয়ে করি না, পরিশ্রম করি না, কারণ কেননা নিজের হাজব্যান্ড বুঝে নিত, আর হচ্ছে বোনের হাজব্যান্ড যেহেতু আসে না, এই জন্য ওর জন্য রান্না করে দিচ্ছি। তো এদিকে আমার মুরগির গোস্তটা হওয়ার পরেও আমি এখন এখানে সবজি বসিয়ে দিচ্ছিলাম। সবজিটাও আমার প্রায় হয়ে গিয়েছে। অনেক দিন পরে এই সবজিটা রান্না করছি, আমি কখনো এই সবজিটা রান্না করিনি। এই সবজি রান্না করে নিয়ে এখন মিষ্টি কুমড়োটা ভাজি ভাজি করে নিচ্ছি। আসলে আজকে সব পছন্দের সব রান্না করা হয়েছে। আমার ছোটো বোনের হাজব্যান্ডকে বাদাম ভর্তাও করে দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ছোটো বোনের হাজব্যান্ডের খুব পছন্দ বাদাম ভর্তা, তো সবসময় আমার বোন যখন আসে তখনই ওর জন্য আমি বাদাম ভর্তা করে দিই। এদিকে বাদাম ভর্তাটাও আমি করে নিয়েছি। অসুস্থ শরীর হলেও আমার সব রান্না করতে খুবই ভালো লাগে, আমার খারাপ লাগে না। রান্না করতে করতে দেখি আমার হাজব্যান্ড চলে আসছে। তো আমি বলছিলাম আমার জন্য একটা এই আইসক্রিমটা নাকি ভাইরাল, তো এই আইসক্রিমটা নিয়ে আসতে বলছিলাম।
তো আইসক্রিমটা নিয়ে আসছে, খাওয়ার পরে দেখি যে কাজু বাদাম দেয়া কুলফি, কাজু কুলফি না কি একটা নাম ভুলে গিয়েছি আসলে। তো এই আইসক্রিমটা খাওয়ার পরে দেখলাম যে মশলার একটা সেন্ট, তো বেশি খেতে পারিনি। তো আসার পর ওকে নাস্তা দিলাম, ও নাস্তাটা খেয়ে নিল। আর এদিকে আমার বোনও বাসায় যাবে, ও রেডি হচ্ছিল। তো ওদিকে ওরা রেডি হচ্ছে, আর আমার বোনের হাজব্যান্ডের জন্য সব খাবার রেডি করে দিয়েছি। ওরা এখন চলে যাবে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর ওকে বললাম যে চলো আমরা চটপটি খেতে যাই, তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এই জন্য আর গেল না। তো আমরা দুজনেই ওদেরকে বিদায় দিয়ে চটপটি খেতে গেলাম। অনেক দিন পরে ইচ্ছে হলো চটপটি খাওয়ার, এই জন্য আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছে আমাকে চটপটি খাওয়ার জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন যাতে ও একটু অসুস্থ সুস্থ হয়ে যায়। আর আমার গর্ভের সন্তানের জন্য সবাই দোয়া।